বিরিয়ানি খেতে কে না পছন্দ করে বন্ধুরা, আর সেটা যদি হয় পনির বিরিয়ানি তাহলে তো কোনো কথাই নেই। আমার নিরামিষ বন্ধুদের জন্য, যারা ভেজিটেরিয়ান আছেন, মা, মাসি, পিসি অনেকেই আছেন বা অনেক ভাই বোনেরাও আছেন একদম পুরো ভেজ খান, তাদের জন্য আজকের রেসিপিটি। তা এখানে নিয়েছি বাসমতি রাইস, তিনশো গ্রাম বাসমতি রাইস নেব। তিনশো গ্রাম থেকে সাড়ে তিনশো গ্রাম হবে বন্ধুরা, এটা ডিপেন্ড করছে বাড়িতে কতগুলি লোক সেটার উপর। সাড়ে তিনশো গ্রাম বাসমতি রাইস, এটা আতপটা প্রথমে দু তিনবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার জলটা বের করে নেব। তারপরে হালকা একটু জল থাকবে, দেখুন চালটা একদম সাদা হয়ে গেছে, ঠিক এইটুকু জল থাকবে। অন্তত দু ঘন্টা ভিজিয়ে রাখবো। দু ঘন্টা পর আমি রাইসটা তৈরি করে নেব। জলটা ফুটছে, এর মধ্যে তেজপাতা, গোটা দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোলমরিচ, একটুখানি নুন আর একটুখানি রিফাইন অয়েল দিয়ে দেব। তাহলে কী হবে, রিফাইন অয়েলটা দিলে রাইসটা একদম ঝরঝরে হবে, একটার গায়ের সঙ্গে একটা লাগবে না। চালটা অবশ্যই দু ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন, দু ঘন্টার কম ভেজালে হবে না। একটু নেড়ে দেব। এখানে রাইসটা খুব ইম্পর্টেন্ট, সেই জন্য দেখুন টকবক করে ফুটছে। ঠিক যখন এইভাবে ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে ঠিক পাঁচ মিনিট পর কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এই বাসমতি রাইসটা বন্ধুরা বেশিক্ষণ লাগে না, দশ মিনিটেই কিন্তু হয়ে যায় টোটাল। তা যখন আর যখন রাইস বেশি হয় তখন তো আরও কম টাইম লাগে, যেহেতু অল্প রাইস। এটা দেখুন, এই যে গ্যাসটা কমিয়ে দিলাম, একবার হালকাভাবে ফুটছে। এটা ফুটে ওঠার সেভেন্টি পারসেন্ট হলে আমি গ্যাসটা অফ করে জলটা ঝরিয়ে নেব। আলাদা করে রাইসটার জল ঝরানোর প্রয়োজন হয় না, কারণ এর আগেও দেখেছেন আমি যে পাত্রে রান্না করি সেই পাত্রেই নর্মাল ভাতের মতো যেমন জল ঝরাই সেইভাবেই ঝরিয়ে নেই। রাইসটা ভীষণ সুন্দর হয়। আর এখানে পনির নিয়েছি, আলু আর কয়েক টুকরো ফুলকপি নিয়েছি, যেহেতু এখন সিজনাল ফুলকপি, আর বিরিয়ানিতে ফুলকপি দিলেও কিন্তু ভীষণ টেস্টি হয়। মশলা হিসাবে এখানে কিছুটা চার মগজ আছে, আছে সাদা তিল, একটা বয়েলড টমেটো, কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা। এই কয়েকটা জিনিস আগে আলাদা পেস্ট করে নেব। আর বন্ধুরা রাইসটা ভীষণ ইম্পর্টেন্ট, ঝরঝরা এবং একটার গায়ের সঙ্গে একটা লাগবে না, কিন্তু শক্তও থাকবে না, সেইভাবে রাইসটা সর্বদা রান্না করবেন। তাই সেভেন্টি পারসেন্ট যখন সিদ্ধ হয়ে যাবে তখনই গ্যাসটা অফ করে জলটা ঝরিয়ে নিতে হবে। এইখানে পটেটো আর ফুলকপিটা হালকা একটু ভাপিয়ে নিয়েছি। পনিরটা আছে বড় বড় টুকরো করা, মোটা মোটা, হালকা হলুদ গুঁড়ো দিয়ে রিফাইন অয়েল দিয়ে একে একে আলু, পনির এবং ফুলকপি ভেজে নেব।
আর বিরিয়ানিতে বন্ধুরা ভালো ভাজা না হলে আলুটা দেখুন, যেহেতু এখন শীতকাল নতুন আলু, তাই হালকা ভাপিয়ে নিলে তারপর যদি ভালোভাবে ভেজে নিই তাহলে ঠান্ডা হয়ে গেলে আর এটা শক্ত হবে না। নর্মালি নতুন আলু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, যেহেতু এখানে অনেক রকম মশলা থাকে, টক থাকে, টক দই দেওয়া থাকে, সেই জন্য এটা শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই হালকা একটু ভাপিয়ে নিয়ে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। এই আলুটা না শুধু শুধু খেতেও দারুণ লাগে, আপনারা খেয়ে দেখবেন বন্ধুরা। আমার মেয়ে তো এইভাবে আলু ভাজা করে রেখে দিলে ও খেয়ে নেয়, অর্ধেকটাই খেয়ে নেয়। অবশ্য আজকে খায়নি, কোথায় ছিল জানি না, ছাদে ছিল না মেয়েদের নিয়ে ব্যস্ত ছিল। আমার আবার পাঁচটা নাতনি জানেন তো বন্ধুরা, আমি একটা বাচ্চা নিয়েই পারি না, আর আমার মেয়ের আবার পাঁচটা মেয়ে, বাবা।
মানে খেলনা।
যাই হোক, আলুগুলো দেখুন হ্যাঁ অনেক লাল লাল হয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার পনিরটা ভেজে নেব। পনির ভাজা হয়ে গেলে ঠিক ফুলকপিটাও একইভাবে ভেজে নেব। যেসব বন্ধুরা ভাবছেন যে আমরা নিরামিষ খাই অথচ বিরিয়ানি খেতে ইচ্ছা করে, তারা কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। চিকেন বিরিয়ানি থেকে কিন্তু এই পনির বিরিয়ানিটা ভীষণ ভালো লাগে। আর এই মশলা দিয়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, যারা ভেজ খেতে চান না তারা কিন্তু আর একবার চেয়ে খাবে। পনিরটা খুব বেশি কড়া করে ভাজবো না। এই পনিরগুলো এতটা সুন্দর না বন্ধুরা, কি বলবো, দারুণ পনির, একদম টাটকা। আর যখন পনিরটা কামড় দিই না, পুরো দুধ বেরিয়ে আসে, মানে দুধ দুধ গন্ধ বেরোয়। পনিরটা এভাবে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে যে ফুলকপিটা দিয়েছি সেটা ভেজে নেব। ফুলকপির বিরিয়ানি দারুণ লাগে, তবে যে ফুলকপিগুলো ফুটে গেছে সেইগুলো কিন্তু সেই ফুল দিয়ে রেসিপি করবেন না, ভালো লাগবে না। গোটা দেখবেন টাটকা এক রকমের ফুলকপি পাওয়া যায়, সেগুলো দিয়ে তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। এইখানে ফুলকপিটা ঠিক একইভাবে ভেজে নেব। ভেজে তুলে নিয়েছি। দেখুন এই ভিডিওটা আমি হয়তো ক্যামেরা অন করতে ভুলে গেছি বা করেছি, ফ্ল্যাশ হয়নি। যাই হোক, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সর্ষের তেলের মধ্যে, সেই মশলাটা টমেটো কুচি, আদার গুঁড়ো, সরি আদা তো বাটাই আছে, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, এগুলি দিয়ে পরিমাণ মতো নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর চিনি, সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে পেস্ট করতে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। কোন মশলাটা দিয়েছি বন্ধুরা আর একবার বলে দিচ্ছি। সাদা তিল, চার মগজ, আদা, কাঁচা লঙ্কা আর সিদ্ধ করা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়েছি। এই মশলাটা দিলে বিরিয়ানির টেস্ট ভীষণ ভালো হয়। আপনারা চাইলে এর মধ্যে রোস্টেড বাদাম বা কাজু বাদাম অ্যাড করতে পারেন। আমি একদম ভুলে গেছি রোস্টেড বাদাম বা কাজু বাদাম দিতে, আপনারা চাইলে এটা দিতে পারেন। মশলাটা কষা হয়ে গেছে। এইবার প্রথমে আলুগুলো দেব। এখানে একটু ক্যাপসিকাম ছিল, দিয়ে দিয়েছি। মশলাটা আলু দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। তারপরে পনির আর ফুলকপিটা দেব, কারণ এর আগে আলুর সঙ্গে দিলে এটা কিন্তু একদম ঘেটে যাবে। যেহেতু নরম সবজি, একটু ঢাকা দিয়ে কষে নিলাম। এবার দেখুন খুব সুন্দরভাবে এটা কষা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এরকম হলে না বন্ধুরা রোজই খেতে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমিষ মানে নন ভেজ থেকে ভেজটাই ভীষণ ভালো খেতে এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো, যদি সঠিকভাবে রান্না করা যায়। এইখানে একটু জল প্রথমে দিয়ে দিলাম, খুব বেশি জল লাগবে না। দিয়ে ভালোভাবে প্রথমে নাড়াচাড়া করে নেব। খুব বেশি জলের প্রয়োজন নেই, একদম মাখা মাখা হবে। যেহেতু বিরিয়ানির এটা তৈরি হচ্ছে বিরিয়ানির জন্য, গ্রেভি আর আলু পনির যাই হোক না কেন সেটা থাকবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটা খুব সুন্দরভাবে ফুটছে। এইবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে এইবার যে ভেজে রাখা ফুলকপি আর পনিরটা ছিল সেটা কিন্তু এবার দিয়ে দেব। দিলে এই যে যে ঝোলটা আছে এটাও কিন্তু দু মিনিট, জাস্ট দু মিনিট এটাকে হাই ফ্লেমে কুক করলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে কুচানো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে জাস্ট দু মিনিট আমি হাই ফ্লেমে কুক করলাম, এটা অলরেডি হয়ে গেছে বন্ধুরা। তা আপনারাও যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন অথচ তৈরি করতে পারেন না, একদম সহজ উপায়ে আপনারা এভাবে তৈরি করুন, দেখুন ভীষণ ভালো লাগবে। এইবার এর মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে প্রথমে নাড়িয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দেব। একদম হাই ফ্লেমে ঘিটা থাকবে। দেওয়ার পরে দেখুন ভাতগুলো কত সুন্দর ঝরঝরা হয়েছে, মনে হচ্ছে সেই মানে লাফালে যেমন হয় না তেমন একটার সঙ্গে একটা লাগেনি, কত লম্বা রাইস হয়েছে। আর পনিরটাও দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে, যারা রাঁধুনি তারা দেখে বুঝতে পারবে।
ভাতগুলি এইভাবে লেয়ার বাই লেয়ার একটু একটু করে দিয়ে দেব। লেয়ার বাই লেয়ার একটু করে পনির দেব, একটু করে রাইস দেব। এইভাবে দিয়ে দিয়ে দুটো তিনটে স্টেপে দিলে পরে প্রতিটা রাইসে খুব সুন্দরভাবে পনির মশলা মিক্সড হয়ে যাবে। যেহেতু ছোট জায়গা, চার পাঁচটা লেয়ার করে এইভাবে দেব। গোলমরিচ অবশ্যই দেবেন, মুখে পড়লে গোলমরিচ, লবঙ্গ, এলাচ এগুলো ভীষণ টেস্টি লাগে। আর বিরিয়ানি রান্না করতে গেলে রাইস যদি ভালো না হয় তাহলে ভালো লাগে না বন্ধুরা। এটা আছে দুধের সঙ্গে একটু ফুড কালার গুলিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে জাফরানও দিতে পারেন, কিন্তু জাফরানের তো প্রচুর দাম, সেই জন্য ফুড কালারটা দিয়েছি। আর এখানে কোচানো ধনে পাতা দিয়ে দিলাম, চাইলে আপনারা পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। আজকে আমার কাছে পুদিনা নেই তাই পুদিনাটা দিলাম না। এইবার সব কিছু দেওয়া হয়ে গেছে। এইবার এক চামচ গাওয়া ঘি দেব। ঘিটা দেখুন এত শীত পড়েছে, একদম জমে যাচ্ছে। ঘিটাই গরম রাইসের উপর দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে গলে চারিদিকে মিক্সড হয়ে যাবে। আমি এখানে হাই ফ্লেমে দু মিনিট কুক করব, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এক মিনিট কুক করব। কুক করার পর একদম পাঁচ মিনিট থেকে দশ মিনিট রেখে দেবো রেস্টে। তারপরে দেখুন একদম ঝরঝরা বিরিয়ানি রেডি। তা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পনির বিরিয়ানি রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে ভীষণ মূল্যবান। সবাই খুব ভালো থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।